আশা করি এদিক দিয়ে মোদিজি ফিরবেন। এর জন্য এবার ওই পুলিশ দাদার সাথে আমি ছাদে দাঁড়িয়েছি, বুঝেছো তো কি করবো এবার মনে হচ্ছে। এই যে দেখো আমার বাড়ির সেখানে দাঁড়ায় পড়ছে সব, দেখে বোধ হয় এখান দিয়েই যাবেন। যদি শোনো না, যদি তোমাকে বলে ও উঠেছে কেন ছাদে, যে জিজ্ঞাসা করে তুমি বলবে কি আমাকে জল দিতে উঠেছিল। হ্যাঁ না, আমাকে বলেছে অনেকে ও ছাদে উঠবো, আমি বলছি, না আমি উঠিনি, আমাদেরই ওঠা বারণ, বুঝেছো? এটা বলবো। কই গো হেলিকপ্টার এসছে বোধহয়। এই দেখো বন্ধুরা, হেলিকপ্টার দেখো, ওনাকে নিতে এসছেন। আহ, ভারত উপমহাদেশের প্রধানমন্ত্রী, কি ভালো লাগছে ব্যাপারটা। কম কথা, কত বড় দেশ বলো তো আমাদের। উপমহাদেশ বলে একটা মহাদেশের যা যা গুণ আছে, মানে যা যা কারণে একটা মহাদেশ তৈরি হয়, সবকিছু সে ভারতবর্ষের মধ্যেই আছে, পৃথিবীর আর কোনো দেশে নেই। আর এমনিতেই আমাদের বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এত ভাষা, এত ধর্ম, এত প্রদেশ কোনো ইসের মধ্যে আছে বলো তো? এত মানে মান্য, মানে এ এটা মানে ও সেটা মানে, এত খাবারের ওই, হ্যাঁ, সব দেশে নির্দিষ্ট একটা ভাষা, নির্দিষ্ট একটা মেয়ে নিয়ে, আমাদের কিন্তু তা নয়। হ্যাঁ, কোনো জায়গায় সমতল, কোনো জায়গায় একেবারে থর মরুভূমি। ও এই এবার একটু লাইভ দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে, বুঝেছো? দেখো পাচ্ছি কিনা জানি না।
বাইরে বেরোবে না।
হ্যাঁ, তখন কিন্তু বেশ আসলে বক্তৃতা দিয়ে পারা যায় এত।
আবার বারণ।
চলে গেলেন বোধহয় নাকি? দেখো
আছে বাইরেই আছে।
ওই যে জয় শ্রী রাম। সার্থক সব হয়ে গেল, খুব আনন্দ হলো।